এটা কি কি বলা হয়, সুইং চেয়ার নাকি? দোলনা না, ওরা বলো হারিসি, আমি জানি সুইং চেয়ার। আসলে নাম কি সঠিক জানি না। তো আমরা তিরিশ টাকা করে টিকিট কাটলাম। দোলনা বা সুইং চেয়ার যেটাই বলেন না কেন, এটাতে উঠবো। ভাইয়া এটা কত করে? আর ওই যে ওইটা ভালো হবে?
দুটো মিলে কতটুকু?
একশো টাকার আধা কেজি না? ভাই একটা টেস্ট করলাম। হ্যাঁ, গ্রামগঞ্জে যখন মেলা হয় তখন কিন্তু গজা বা মুরালি যেটাই বলেন না কেন, এটা কিন্তু প্রত্যেকটা মেলাতেই উঠবে এবং খুবই মানে আমি মনে করি সবারই একটা পছন্দের জিনিস।
আপনি তো
আমিও এখান থেকে নিলাম এবং খেয়ে দেখবো কিরকম লাগে।
ভাইয়া এটা তো ফ্রিটা, দেখেন তো কেমন।